যদি কেউ বলে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে, অথবা ইশারায় বলুক, ইঙ্গিতে বলুক, সরাসরি বলুক, তার কার্য দিয়া বলুক, বুঝে নিবেন এটা প্রকাশ্য শয়তান। এটা কি? প্রকাশ্য শয়তান। অতএব এদের কাছে যাওয়া যাবে না, যাইতে হবে তাদের কাছে যারা নিজেরা আল্লাহ পাকের গোলাম এবং আল্লাহর গোলামদেরকে গোলামিয়তের কথাটা মনে করায়া দেয়, রসুলের উম্মতকে রসুলের সুন্নতের পাবন্দি বানায় দেয়। এমন একটা মিশন নিয়ে আমাদের শায়েখ কাজ করেন। কিন্তু সারা বাংলাদেশ থেকে দুই কোটি মানুষ আসে, সারা পৃথিবীতে প্রায় তেতাল্লিশটা রাষ্ট্রে আমাদের এই কার্যক্রম চলছে। বিভিন্ন দেশে খানকা আছে, আপনারা বিভিন্ন সময় দেখেন যে এদিক দিয়ে খালি মানিকগঞ্জ দরবার শরীফে বাস যায়, গাড়ি যায়, মানুষ যায়, কিন্তু মাগার আপনারা কেউ যান না। আমি আমরা আসছি আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য যে আপনারাও আসবেন, একটা মাহফিল মনে করে আসেন। মাহফিলে আসার পরে আমার শায়েখকে দেখেন, ওনার আলোচনা শোনেন। শুধু আলোচনা কেন, আপনি আপনার নিজের মনের ভিতরে একটা চেতনা নিয়ে ওখানে যান, দেখেন আপনার এটা সমাধান হয় কিনা। আমাদের শায়েখ শুধু উনি একজন মাদ্রাসায় পড়া আলেম তা না, উনি মাদ্রাসায় কওমি মাদ্রাসায় পড়ছেন, লালবাগ মাদ্রাসায়, ঢাকা আলিয়াতে কামিল হাদিস, কামিল ফিকা, কামিল তফসির করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অ্যারাবিকের উপরে তিনি অনার্স মাস্টার্স করছেন, আবার ফেকে হানাফির উপরে এমফিল করে ইনি পিএইচডি ডিগ্রি লাভ করছেন ইমাম আবু হানিফার ফেকা শাস্ত্রের উপরে। উনি এলএলবি পড়ছেন, তারপরে আপনার একজন চিকিৎসা বিজ্ঞানী এবং সারা বাংলাদেশ নয়, পাক ভারত উপমহাদেশের যত শিল্পীর জন্ম হয়েছে সব শিল্পীর সুরের উপরে আমার শায়েখের দখল আছে। তাহলে এত গুণের একজন মানুষ, ওনার কাছে যান, গেলে দেখবেন আপনার দুরারোগ্য ব্যাধি। আপনি যদি বলেন যে হুজুর আমার তো এই সমস্যা, আপনি আমার একটা ওষুধ দেন অথবা আমার জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন ওনার চিকিৎসায় আপনি ভালো হয়ে গেছেন। উনি ডাক্তার না, উনি চিকিৎসা বিজ্ঞানী। বাংলাদেশের বড় বড় ডাক্তার যারা, ডাক্তার দিন মোহাম্মদ সাহেব, এই যে ডাক্তার প্রাণগোপাল দত্ত, ওনার প্রাণগোপাল দত্তর নাম তো আপনারা শুনছেন, উনি হিন্দু কিন্তু একজন ভালো ডাক্তার, নাক কান গলা বিশেষজ্ঞ, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ ডাক্তার উনি। উনি মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ডাক্তার ছিলেন। আমাদের বঙ্গবন্ধু মেডিকেল কলেজের উনি ভাইস চ্যান্সেলর ছিলেন পিজির। ওনার ওয়াইফের ক্যান্সার হয়েছে, উনি সিঙ্গাপুর থেকে ঘুরে আইনা আমার শায়েখের চিকিৎসা কইরা ওনার ওয়াইফ ভালো হয়েছে।
উনি প্রথমে আমাদের যে শায়েখের একজন ভাইরা ছিল তসির উদ্দিন, উনি ছিল রেজিস্ট্রার বঙ্গবন্ধু মেডিকেল কলেজের। তো ওনার ওয়াইফকে নিয়ে যখন পেরেশানি করে সিঙ্গাপুর গেছে, আসছে, বারবার যাইতেছে আসতেছে, তখন তসির উদ্দিন সাহেব উনি বললেন যে স্যার আপনি তো অনেক জায়গায়, উনি হলো রেজিস্ট্রার, উনি হলো বিসি, বললেন যে স্যার আপনি তো অনেক জায়গায় গেছেন, দয়া করে আমার সাথে একদিন একটু সময় দেন। এরপর আমার শায়েখের কাছে নিয়ে আসার পরে উনি ওষুধ দিলেন। সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালের থেকে রুগী ফেরত দিছে, সেই রুগী আমার শায়েখের ওষুধ এক সপ্তাহ খাইয়া ভালো হয়ে গেছে। এই করোনার সময় উনি যে থিওরিটা দিছিলেন, এই থিওরিটা ওয়ার্ল্ড ওয়াইজ গ্রহণযোগ্যতা পেয়েছে। এই যে গরম পানির সাথে গরম মশলা সহ আপনার শ্বাস নেওয়ার যে ফর্মুলাটা, এটা কিন্তু আমাদের এই মানিকগঞ্জের হুজুরে প্রথম তৈরি করে দিচ্ছেন। এই যে আরো বিভিন্ন ক্ষেত্রে, মানে ডাক্তারদের ডাক্তারি যেখানে শেষ, আমার শায়েখের চিকিৎসা গবেষণা সেখান থেকে শুরু। অতএব একদিনে তো আর সব কথা বলা যায় না। শায়েখকে জন্য উপস্থাপন করলাম, কারণ এই মানুষটার কেন কাছে কেন কোটি কোটি মানুষ আসে, অনেকের প্রশ্ন, কিন্তু কেউ ভালো করে জানতে চায় না। কিন্তু আপনাদেরকে এটা বলার দরকার, এই জন্য বললাম যে মানুষ চিকিৎসা সেবা পায়, আধ্যাত্মিক সেবা পায়, সুন্নতের পাবন্দ হয়, মানুষের কলব পরিবর্তন হয়, মানুষের সংসারের শান্তি আসে, দুনিয়া এবং আখেরাতের কল্যাণের পথ মানুষ ওনার কাছে আসলে দেখে। এই জন্যই সারা বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ নিজের খাইয়া, নিজের পয়রা, নিজের গাড়ি ভাড়া দিয়া এখানে আসে। আমরা কিন্তু এক চামচ খিচুড়িও কারোর দেই না। সবাই যার যার খরচে আসে, যার যার খরচে থাকে, যার যার তাগিদে থাকে। এখানে ফায়দা হলো দুইটা, একটা হলো ওই বন্দা, ওই মানুষটা আমার শায়েখের হাতে বায়াত মুরিদ হইয়া তওবা কইরা মানে আধ্যাত্মিকভাবে সে একটা আত্মশুদ্ধির মেহনতে লিপ্ত হয়। আরেকটা হলো শরীয়তের মেহনতের মাধ্যমে সুন্নতের পাবন্দ হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত পরিশুদ্ধভাবে করে এই মানুষটা ধীরে ধীরে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। এই আশা এবং প্রত্যাশা নিয়ে মানুষ আসে, আমরাও আসছি আলহামদুলিল্লাহ। আমরা অনেকে অনেক জায়গা থেকে আসছি। আমার বাড়ি কুমিল্লা, আমরা আমি ওখান থেকে আসছি, ওনার বাড়ি ময়মনসিংহ। মাওলানা হারুনুর রশিদ সাহেব, উনি আমাদের মাদ্রাসার একজন সিনিয়র মুহাদ্দিস। মাওলানা রফিক সাহেব হুজুর, উনি আসছেন গাজীপুর থেকে, সেই গাজীপুরের শ্রীপুর থেকে। অনেকে আমরা অনেক দূর দূরান্ত থেকে আসছি, কিন্তু আমাদের একটা ইচ্ছা হলো আপনারা যারা কাছের মানুষ আছেন তারাও একটু আমার শায়েখকে দেখেন, আসেন, বুঝেন। যদি হয় তাইলে দেখবেন যে দুনিয়া এবং আখেরাতের সফলতা কিভাবে আপনার আমার জীবনের ভিতরে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা পায়। একজন আল্লাহর অলির প্রতি অকুণ্ঠ সহ মানে যদি আপনার সমর্থন থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়ার ভিতরে আপনি থাকতে পারবেন।
এটা যেখানে আল্লাহর অলিরা ঘুমায় আছে ওইখানে যে জিজ্ঞেস করে দেখেন, ওই এলাকার মানুষদের সমর্থন তারা দিয়ে তারা কতটুকুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে রহমত পায়। সুতরাং মানিকগঞ্জবাসীর প্রতি উদাত্ত আহ্বান হইল, আপনারা দরবারে আসবেন, আমার শায়েখকে দেখবেন। আগামী পনেরো তারিখে মাসিক মাহফিল। আমি ওনাকে দিনের পর দিন, মাসের পর মাস আলোচনা করেও আমার শায়েখকে উপস্থাপন করতে আমি পারবো না, কিন্তু আপনি এক নজর দেখলেই আপনার সেই মাসালা হল হয়ে যাবে। এই জন্য দাওয়াত রইল আগামী পনেরো তারিখ সোমবার মাসিক মাহফিল। এখানে আমাদের বকুল ভাই আছে, তারপরে হ্যাঁ রবিউল ভাই আছে, তারপরে আমাদের এই রফিক ভাই আছে, এরপরে আজমত ভাই আছে, তারপরে আমাদের ভাইজান নাম কি আব্দুল মান্নান ভাই আছে, এই যে আমাদের জি মহিউদ্দিন সোনালী ব্যাংকের অফিসার ছিলেন মহিউদ্দিন ভাই, উনি আছেন। তারপরে এই এলাকার দায়িত্বশীল হইল আমাদের এই যে জালাল ভাই। আপনারা জালাল ভাইয়ের নাম্বারটা রাখতে পারেন, রেখা সময় সময় যোগাযোগ করবেন এবং আপনাদের সুবিধা অসুবিধা অসুখ বিসুখ যা আছে এগুলা নিয়ে আপনারা আসবেন। আশা করি মানুষের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহর অলির দোয়ায়, আল্লাহ পাকের দয়ায় ইনশাল্লাহ আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। তো আসেন আমরা জিকিরের আগে সবাই, হ্যাঁ, আর আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ তারিখে আমাদের বড় মাহফিল বিশ্ব ইজতেমা। এই বিশ্ব ইজতেমার মধ্যে আপনাদের দাওয়াত রইল। এই দাওয়াত ইনশাল্লাহ আপনারা প্রতি মাসেই পাবেন।